শনিবার আয়োজিত হলো অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেই সঙ্গে কাবাডি একাডেমিরও উদ্বোধন করা হয়। পাশাপাশি আয়োজিত হলো বসন্ত মিলন উৎসব। দুই ফেডারেশনকে এক করে কাবাডির উন্নতিতে সচেষ্ট হয়েছিলেন ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়। সংগঠনের সভাপতি হওয়ার পর থেকেই আন্তর্জেলা কাবাডি প্রতিযোগিতা চালু করেছিলেন তিনি। খেলার উন্নতিই যে তার একমাত্র লক্ষ্য তা বারবার প্রমাণ করেছেন বাবুন বন্দ্যোপাধ্যায়। এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাংলার কাবাডিকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেন তিনি। ক্রীড়া জগতের বহু স্বনামধন্য ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠান উপলক্ষে।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং বসন্ত উৎসব উপলক্ষে ফুচকা উৎসব, যেখানে স্নাসিস গাঙ্গুলি, লক্ষ্মীরতন শুক্লা, আইএফএস সেক্রেটারি প্রেসিডেন্ট থেকে শুরু করে একটা চাঁদের হাট সিনেমা আর্টিস্টদের সবাই এখানে এসে উপস্থিত হয়েছে।
তো জমাটি তো অনুষ্ঠান হবে, সবাই শুরু হলো, প্রথমে তো জমাটি হয় না, তো জমাটি করতে হবে, সবাই আছে, আমরা একসঙ্গে এনজয় করবো। আমি গান গাইবো, ছবির নাম আপনারা তোমাদের বলতে হবে।
আজকে অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা করেছি। ইভেন আজকে সবাইকে নিয়ে প্রতিটা জেলার মেয়েরা ছেলেরা তারা আজকে প্রাইজ পেল, এটা আমাদের কাছে প্রয়োজন ছিল। আর ময়দানে এই প্রথম ফুচকার বসন্ত উৎসবের এত বড় একটা কর্মসূচি আমরাই করেছি। মানে আমরা চাই এইভাবে যে শুরুটা করলাম, এবার প্রতি বছরে এইভাবে আমরা করব।
আপনি কি কাবাডিতে এখনো আছেন?
হ্যাঁ,
কাবাডিতে এখনো আছেন?
কাবাডিতে আমি প্রেসিডেন্ট,
আর কোন কোন সংস্থার এখনো আপনি রয়েছেন?
আমি বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট আছি, তার আন্ডারই সব কিছু, তার আন্ডারই আছে। আর মোহনবাগান ক্লাবের ফুটবল সেক্রেটারি আছে।
বাংলার খেলার উন্নতির জন্য আপনি কি কি করছেন এই মুহূর্তে?
বাংলার খেলাধুলোর জন্যে 23টা জেলা জুড়ে আমি বাংলার স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রতিটা জেলায় জেলায় ট্যালেন্ট অ্যান্ড ফুটবলার খুঁজছি, ট্যালেন্ট অ্যান্ড জিমনাস্টিক খুঁজছি, সুইমার খুঁজছি, আর্চারি খুঁজছি, এছাড়াও হ্যান্ডবল থেকে শুরু করে হকি থেকে শুরু করে প্রত্যেক সমস্ত প্লেয়ারদের আমরা খুঁজে বেড়াচ্ছি।
অরূপ বিশ্বাস আপনাকে কোনো কাজ করতে দিচ্ছেন না?
হ্যাঁ,
অরূপ বিশ্বাস আপনাকে কোনো কাজ করতে দিচ্ছেন না?
দেখুন, আমার কাজ আমি করে যাব।
কি কাজ করছেন? বাংলার উন্নতি হচ্ছে
বাংলার ক্রীড়া ক্ষেত্রে আমার যা কাজ আমি করে যাচ্ছি। আমি মনে করি আজকে ন্যাশনাল গেমস, 37 ন্যাশনাল গেমসে মুখ্যমন্ত্রী কথা দিয়ে গেছিল যে বেঙ্গল অলিম্পিকে যারা ন্যাশনাল গেমসে খেলতে গেছিল তাদেরকে চাকরি দিয়েছে, ইভেন তাদেরকে কিছু টাকা দিয়ে, এটা আমরা পেয়েছি। এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা ধন্যবাদ জানাই।
বসুন্ধরার বিরুদ্ধে
এই ব্যাপারে কাবাডি কাবাডি কাবাডি।
কি বিচার করেছিলেন? অঞ্জন মিত্রের মৃত্যু হয়েছে আপনার জন্য, ময়দানে কান পাতলে শোনা যায়।
অঞ্জন মিত্র আমার অভিভাবক, আর অঞ্জন মিত্রকে মরে গেলেও আমার অভিভাবক হয়ে থাকবে।
Bureau report, Channel 10.